দেখো জায়গাটা না অনেক সুন্দর, আমার না পছন্দ হয়েছে, বিশ্বাস করো। Thank you so much আমাকে এত সুন্দর একটা জায়গা আনার জন্য।
কখন আছো?
আচ্ছা
আচ্ছা আসবে।
একটা কথা বলবো তোমাকে আমি। দেখো আমাদের রিলেশন তো তিন বছর হয়ে গেছে তাই না? তুমি এরকম রাইড শেয়ার করো, আমার এটা না একদমই পছন্দ না। আর একটা মেয়ে কি চায়, কেন রিলেশন করে? সুখ শান্তির জন্য। কিন্তু তুমি যদি এইভাবে রাইড শেয়ার করো, তুমি আমাকে কিভাবে শান্তিতে রাখবে বলো তো? আর আমার ফ্যামিলি কখনো এটা মেনে নেবে না।
আসলে দেখো আমি তো চেষ্টা করছি, আর তুমি এত খারাপ ভাবে নিচ্ছ কেন তুমি রাইড শেয়ারকে? তুমি কি জানো মানে যারা জব করে তারাও কিন্তু তোমার জবের পাশাপাশি রাইড শেয়ার করে। তাছাড়া আমি তো কোনো চুরি করছি না। প্রতিনিয়ত দুই একটা কোম্পানিতে ইন্টারভিউ দিছি, কোনো কোম্পানি বলছে যে ভাই টাকা লাগবে দশ লাখ, কোনো কোম্পানি বলছে ভাই আপনার মানে সরকারি চাকরি গ্যারান্টার লাগবে, কিভাবে চাকরি পাবো? আমি তো চেষ্টা করে যাচ্ছি আমার মতন, আমি না পেরে একদম কি করব, বসে থাকা তো যাবে না, তাই আমি মানে রাইড শেয়ার করি।
তিন বছর হয়ে গেছে, এর মধ্যে কি তুমি জবই পাও নাই? শুনলাম এত ইন্টারভিউ দিছো। আর তাছাড়া আমার আর সম্ভব না তোমার সাথে থাকা, আদারওয়াইজ আমার বাসা থেকে খুব প্রেশার দিচ্ছে। আর ছেলে পক্ষ দেখছে আমাকে পছন্দ করছে, অবশ্য সে তোমার মতন রাইড শেয়ার করে না, সে মাল্টি ন্যাশনাল একটা কোম্পানিতে জব করে, সে খুব ভালো স্যালারি পায়, আর আমাকে রাখার মতো তার সামর্থ্য আছে। তুমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, ওখান থেকে পাশ করে বের হয়েছো। গত তিন বছরে তুমি রাইড শেয়ার ছাড়া আর কিছু করতে পারো নাই, একটা জবও খুঁজে পাও নাই। আমার মনে হয় না আগামীতে তুমি তিরিশ বছরে কিছু করতে পারবা। আর তুমি যে রাইড শেয়ার করতেছো না, ওই সিএনজি রিক্সাওয়ালা এদের সাথে সংযুক্ত হচ্ছে, আর আমার মনে হয় না যে এগুলো করে তুমি আমাকে রাখতে পারবা। তো আমি একটা কথাই বলবো, আমাকে ভুলে যাও, কারণ এইভাবে আমি তোমার সাথে রিলেশন টিকিয়ে রাখতে পারবো না। আমার ফিউচার আছে, মন খারাপ করার কিছু নাই, আমরা বাস্তবতায় বিশ্বাসী। এটাই শেষ দেখা, খোদা হাফেজ।
বৃষ্টি শোনো, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না বৃষ্টি। তুমি সামান্য রাইড শেয়ারের জন্য তুমি আমাকে ছেড়ে চলে যাবে, আর তুমি অন্য একজনকে বিয়ে করবে, এটা মানে ভাবতে পারো কিভাবে? আমি এটা বুঝতে পারছি না। আমি তোমাকে কতটা ভালোবাসি তুমি জানো না, আমাদের কত বছরের সম্পর্ক এটা। তুমি সামান্য এই বিষয়ের জন্য আমাকে ছেড়ে যাবে? আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তুমি শোনো, আমার আমার কথাটা শোনো, তুমি বসো, তুমি বসো,
ছাড়ো ছাড়ো।
আমার কথাটা শোনো বৃষ্টি।
কি অবস্থা, মন খারাপ করে বসে আছিস যে? কি হয়েছে তোর? সকাল থেকে কি রাইট টাইট করিসনি?
না বন্ধু, আসলে আজকে মনটা ভালো নাই।
কেন রে, এভাবে বসে থাকলে কি হবে? আমাদের আমাদের পেট চালাতে হবে না, ঘর ভাড়া দিতে হবে, চলতে হবে।
সেটা ঠিক আছে রে বন্ধু, এটা ছাড়া তো আর কিছু নাই। কিন্তু তোর যাই হোক, আজকে মনটা অনেক খারাপ, তুই যা।
তোর কি আর করার, দেখ আমার তারা আছে একটু।
ওকে বন্ধু, আল্লাহ হাফেজ, দেখা হবে।